বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবনী। বাংলা সাহিত্যের এক বিস্ময় প্রতিভার নাম Kaji Nazrul Islam. কবিতা, নাটক ও উপন্যাসের মতো সাহিত্যের প্রত্যেকটা ক্ষেত্রে তার ছিল অবাধ বিচরণ। নিজেই লিখতেন গান, দিতেন সেই সব গানের সুর এবং সেই সাথে গাইতেন গানও। এছাড়াও পাশাপাশি সাংবাদিক হিসাবে ধরেছিলেন করেছিলেন নানা আন্দোলন রাজনৈতিক অধিকার আদায়ের জন্য। ধর্মান্ধতা, কুসংস্কার, সাম্প্রদায়িকতা ও পরাধীনতার বিরুদ্ধে তার অবস্থানের কারণ জন্য কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি হিসাবে আখ্যা দেওয়া হয়। আজ বিদ্রোহী কবির জীবনী সম্পর্কে আলোচনা করব। তার আগে এক নজরে তার সম্পর্কে কিছু জরুরি তথ্য জেনে নেওয়া যাক। আঠারোশো নিরানব্বই সাল চব্বিশে মে জন্মগ্রহণ করেছিলেন বিদ্রোহী কবি Kaji Nazrul Islam. পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এই বিখ্যাত কবি। তার পিতা ছিলেন কাজী ফকির আহমদ এবং মা ছিলেন জাহেদা খাতুন। পিতা ছিলেন সেখানকার মসজিদের ইমাম এবং মা ছিলেন গৃহবধূ। তার পিতার অকাল মৃত্যুর পরে প্রথম জীবনে তিনি যে কষ্টের মুখোমুখি হয়েছিল কারণে গ্রামবাসীরা তাকে দুখু মিয়া ডাক দিয়েছিলেন। তিনি যখন দশ বছর বয়সে ছিলেন তখন তিনি তার পরিবারের যত্ন নেওয়ার পাশাপাশি তত্ত্বাবধায়ক হিসাবে স্কুলে শিক্ষকদের সহায়তা করার জন্য তার বাবার জায়গার কাজ শুরু করেছিলেন। ছোটবেলায় নজরুল এক মাদ্রাসায় লেখাপড়া শুরু করেন। তিনি সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে পারতেন। সময় দুষ্টমির পাশাপাশি নজরুল তার আপন কাকার কাছে ফার্সি ভাষা ও সাহিত্যের নানা পাঠ নিতে থাকতেন। উনিশশো দশ সালে তিনি রানীগঞ্জের তিয়ারসোল রাজ স্কুল এবং পরে মাথরুন উচ্চ ইংরেজি স্কুলে পড়াশোনা করেন। কিন্তু শীঘ্রই তিনি আর্থিক সংকটের কারণে পড়াশোনা ত্যাগ করেন। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার পর তিনি আবার কাজে যোগ দেন এবং রান্নার কাজ শুরু করেন। পরে আসানসোলের বেকারি ও চায়ের দোকানে চাকরি নেন তিনি। দোকানে কাজ করার সময় তার পরিচয় হয় আসানসোলের দারোগা রফিজউল্লাহর সাথে। দোকানে কাজ করার পাশাপাশি নজরুল কবিতা এবং ছড়া রচনা করতেন। তা দেখে রফিজউল্লাহ মুগ্ধ হন এবং উনিশশো চোদ্দ সালে তিনি কবি নজরুল ইসলামকে হরিরাম স্কুলে সপ্তম শ্রেণীতে ভর্তি করে দেন। পরবর্তীকালে উনিশশো পনেরো সাল থেকে নজরুল আবার রানীগঞ্জে সিয়ারসোল রাজ স্কুলে চলে যান এবং সেখানে অষ্টম শ্রেণীতে ভর্তি হন। সেখানে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। তিনি বাংলা সংস্কৃতি, আরবি, ফার্সি সাহিত্য এবং হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত অধ্যয়ন করেন। Kaji Nazrul Islam রানীগঞ্জের এক স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ার সময় বর্ধমান জেলার মহকুমা শহরে আসানসোলে পালিয়ে আসেন। সেখানে এক রুটির দোকানে পাঁচ টাকা মাসিক বেতনে রুটি বানানোর চাকরি নিলেন। সেখানকার এক দারোগা কাজী রফিকউদ্দিন গান বাজনা ও কবিতার প্রতি ঝোঁক দেখে নজরুলকে তার ময়মনসিংহস্থ নিজ গ্রামে কাজীর সিমলায় নিয়ে আসেন। এখানে তিনি তাকে এক স্কুলে ভর্তি করে দেন, কিন্তু পরীক্ষায় অকৃতকার্য হয়ে আবার রানীগঞ্জে ফিরে এলেন। এর ফাঁকে ফাঁকে নানা ধরনের সাহিত্য আর কবিতার বই পড়ে নিজের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করতে লাগলেন। নজরুল তখন দশম শ্রেণীতে পড়েন। ম্যাট্রিক পরীক্ষার পূর্বে টেস্ট পরীক্ষা এসে গেল, কিন্তু উনিশশো সতেরো সালে তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছে। Kaji Nazrul Islam স্থির করলেন যুদ্ধে যোগ দেবেন। উনিশশো সতেরো সালে নজরুল ঊনপঞ্চাশ নম্বর বাঙালি পল্টনে যোগ দিয়ে গেলেন নাউশেরায়। সেখান থেকে করাচিতে। করাচি সেনানিবাসে তার সঙ্গে আলাপ হয় এক সহকর্মী পাঞ্জাবি মৌলবীর সঙ্গে। ফার্সি ভাষায় তার দক্ষতা ছিল গভীর। উনিশশো উনিশ সালে সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় তার বাউন্ডুলের আত্মকাহিনী সওগাত পত্রিকায় প্রকাশিত হয়। এছাড়াও সেই সময় তিনি আরও গল্প লিখেছিলেন হেনা, ব্যথার দান, মেহের নেগার, ঘুমের ঘোরে। উনিশশো কুড়ি সালে কবি নজরুল ইসলাম সেনাবাহিনী কর্মত্যাগ করেন এবং কলকাতায় ফিরে কলেজ স্ট্রিটে বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির যোগদান করেন, যেখানে তিনি তার প্রথম কবিতা লেখেন বাঁধন হারা। উনিশশো বাইশ সালে তিনি বিদ্রোহী শিরোনাম কবিতা লিখেছিলেন, যা বিজলি ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল। কবিতাটি এক বিদ্রোহী সংবেদনশীলতার বর্ণনা দিয়েছে এবং সমাজের বিভিন্ন শ্রেণীর লোকের কাছ থেকে প্রশংসা পেয়েছিল। উনিশশো একুশ সালে অক্টোবর মাসে বোলপুরের শান্তিনিকেতনে Kaji Nazrul ইসলামের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের দেখা হয় এবং তখন থেকে প্রায় কুড়ি বছর এই দুই কবির মধ্যে যোগাযোগ অক্ষুণ্ণ থাকে। দুজনে একে অপরকে গভীর শ্রদ্ধা করতেন এবং ভালোবাসতেন। উনিশশো বাইশ সালে তার রাজনৈতিক কবিতা আনন্দময়ীর আগমনে ধূমকেতু পত্রিকায় প্রকাশিত হয়। এর ফলে ম্যাগাজিনের অফিসে পুলিশি অভিযানের সময় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। উনিশশো তেইশ সালের ডিসেম্বর মাসে মুক্তি না হওয়া পর্যন্ত কারাবন্দী থাকাকালীন প্রচুর সংখ্যক কবিতা ও গান রচনা করেছিলেন। অবশেষে তিনি খেলাফত আন্দোলন এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের সমালোচক হয়েছিলেন ব্রিটিশ সাম্রাজ্য থেকে রাজনৈতিক স্বাধীনতা না নেওয়ার জন্য। তিনি জনগণকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য উদ্বুদ্ধ করেছিলেন এবং শ্রমিক প্রজা স্বরাজ দল সংগঠিত করেছিলেন। উনিশশো ছাব্বিশ সাল থেকে তিনি সমাজের দুর্বল অংশের জন্য কবিতা এবং গান রচনা করেছিলেন। পরবর্তীকালে তার রচনাগুলি বিদ্রোহ থেকে ধর্মে রূপান্তরিত হয়েছিল। উনিশশো তেত্রিশ সালে তিনি আধুনিক বিশ্ব সাহিত্য শীর্ষক রচনা সংকলন প্রকাশ করেছিলেন, যার বিভিন্ন থিম এবং শৈলী ছিল তিনি দশ খণ্ডে শাস্ত্রীয় রাগ, কীর্তন এবং দেশাত্মবোধক গানের উপর ভিত্তি করে আটশোটি গান লিখেছিলেন। উনিশশো একুশ সালে তিনি দৌলতপুরে একজন প্রখ্যাত মুসলিম গ্রন্থ প্রকাশক আলী আকবর খানের শালী নার্গিসের সাথে বাগদান করেন। এর দিন আলী আকবরের খানের একটি অযৌক্তিক অবস্থা শুনে তিনি অনুষ্ঠান থেকে দূরে চলে যান। উনিশশো বারো সালে কুমিল্লা শহরে সফর তিনি এক তরুণ হিন্দু মহিলা প্রমীলা দেবীর সঙ্গে দেখা হয়, প্রেমে পড়ে এবং পরে উনিশশো চব্বিশ সালে দুজনেই বিয়ে করেন। প্রমীলা দেবী এবং Kaji Nazrul ইসলামের সন্তানের ছিলেন কৃষ্ণ মোহাম্মদ, দম খালেদ, কাজী সব্যসাচী এবং কাজী অনিরুদ্ধ। কিন্তু তার জীবন ছিল চিরকালই বিড়ম্বনার জর্জর। সন্তানের মৃত্যু ও স্ত্রীর অসুস্থতা তার মানসিক ভারসাম্য নষ্ট করে দেয়। বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়ে নজরুলের আবির্ভাব। তিনি সমকালীন জাতীয় রাজনীতি ও আন্তর্জাতিক রাজনীতির দ্বারা দারুণভাবে প্রভাবিত হয়েছিলেন। সন্ত্রাসবাদ আন্দোলন এবং সশস্ত্র বিপ্লবে তার ছিল অগাধ আস্থা। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের জুলাই মাসে তিনি মুজাফফর আহমেদের সঙ্গে প্রকাশ করেন নবযুগ। নবযুগে সাংবাদিকতার সাথে সাথে তিনি বেতারে ও কাজ করেছিলেন দুবছর। পরে তিনি নিজেই প্রকাশ করেন ধূমকেতু। আনন্দময়ীর আগমনে কবিতাটির জন্য এক বছর সশ্রম কারাদণ্ড হয় তার। মুক্তির পর তিনি জড়িয়ে পড়েন the Labour Swaraj Party of Indian National কংগ্রেসের সাথে। এই সংস্থা প্রকাশিত লাঙল পত্রিকায় কৃষারের গান, শ্রমিকের গান প্রভৃতি রচনা করেন। পরে তিনি জড়িয়ে পড়েন বঙ্গীয় কৃষক শ্রমিক দলের সঙ্গে। তাকে কারারুদ্ধ থাকতে হয় প্রেসিডেন্সি জেল, হুগলি জেল এবং বহরমপুর জেলে। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে হিন্দু মুসলমান দাঙ্গা ভীষণভাবে নাড়া দিয়ে যায় নজরুল ইসলাম। এই উপলক্ষে কবি লিখেন হিন্দু মুসলিম পথের দিশা, মন্দির ও মসজিদ প্রভৃতি প্রবন্ধ। কলকাতা তথা সারা বাংলা যখন রক্তাক্ত, তখন দাঙ্গার ভয়াবহ রূপ তার সত্য বিশ্বাসকে দারুণভাবে ধাক্কা। প্রথম শেখালেন মনা মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তিনি স্বামী বিবেকানন্দের মতো চণ্ডাল মুচি মেথর সমস্ত ভারতবাসীকে এক আসনে দেখতে চেয়েছিলেন। সামাজিক অবক্ষয় ও অন্যায় অবিচার তাকে অত্যন্ত ব্যথিত করেছিল। নজরুল ধূপছায়া নামে একটি চলচ্চিত্র পরিচালনা করেন। এটিতে তিনি একটি চরিত্র অভিনয়ও করেছিলেন। উনিশশো একত্রিশ সালে প্রথম বাংলা সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠীরও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে নির্মিত গৃহদাহ চলচ্চিত্রে সুরকার ছিলেন তিনি। গীতিকার ও সঙ্গীত পরিচালক ছিলেন উনিশশো তেত্রিশ সালে পায়োনিয়ার ফিল্মস কোম্পানির প্রযোজনায় নির্মিত চলচ্চিত্র ধ্রুব এবং সুরকার ও সঙ্গীত পরিচালক ছিলেন উনিশশো সাঁইত্রিশ সালের গ্রহের ফের চলচ্চিত্রের উনিশশো পঁয়ত্রিশ সালে মুক্তিপ্রাপ্ত পাতালপুরী চলচ্চিত্রের ও রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস অবলম্বনে উনিশশো আটত্রিশ সালে নির্মিত গোরা চলচ্চিত্রের সঙ্গে পরিচালক ছিলেন নজরুল। উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যের কাজের জন্য জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। উনিশশো ষাট সালে তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মভূষণে পুরস্কার পেয়েছিলেন। বাংলাদেশের সরকার কাছ থেকে জাতীয় কবি উপাধি এবং একুশ পদক পুরস্কার লাভ করেন। উনিশশো বাহান্ন সালে কাজী নজরুল ইসলামকে রাঁচির একটি মানসিক হাসপাতালে পাঠানো হয় এবং তারপর ভিয়েনায় চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়, যেখানে তাকে পিক্স নামক রোগ ধরা পড়ে। তিনি উনিশশো তেপান্ন সালে দেশে ফিরে এসেছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে উনত্রিশে আগস্ট বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বাংলাদেশের ঢাকায় মৃত্যুবরণ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একটি মসজিদের পাশে সমাধিস্থ করা হয়। নজরুল ইসলাম এসেছিলেন ইসলামের খপচা নিয়ে নয়, সমগ্র ভারতের হয়ে সামাজিক রাজনৈতিক সব দিক থেকে রণভেরী বাজিয়ে। কণ্ঠে তার মানব মুক্তির জয়গান। তার অগ্নিবীণা এক সময় সুপ্ত বিপ্লবীদের অগ্নিমন্ত্র হিসেবে গণ্য হতো। স্বর্ণপদক, পদ্মভূষণ, সাম্মানিক ডিলিট প্রভৃতি সম্মানে তিনি ভূষিত হয়েছে। বাংলাদেশের জাতীয় কবি রূপেও নজরুল ইসলাম খ্যাতির শিখরে অধিষ্ঠান করেন। তার অবদানের কথা চিরস্মরণীয় হয়ে থাকবে মানুষের মনের মণিকোঠায়। তিনি বিদ্রোহী যৌবনের কপালে জয় তিলক এঁকে তাকে দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারাবার উত্তরণের মন্ত্রে দীক্ষিত করেছেন। সমগ্র জাতি কাজী নজরুল ইসলামের কবি প্রতিভার কাছে তাই চিরঋণী।